প্রিয় দর্শক, আসুন শুরুতে জেনে নেব আজকের আবহাওয়া সকাল থেকে কেমন থাকবে এবং সারাদিন কেমন থাকবে, আর কোথায় কোথায় ভারী বৃষ্টি, কোন কোন জেলায় হালকা থেকে মাঝারি বৃষ্টি, কোন কোন জেলায় রয়েছে দমকা হাওয়া বয়ে যাওয়ার সম্ভাবনা। স্যাটেলাইটের মাধ্যমে আমরা দেখতে পাচ্ছি বাংলাদেশের উপকূলবর্তী জেলাগুলোতে একটা নতুন করে ভয়ঙ্কর সতর্কবার্তা জারি করেছে আবহাওয়া দপ্তর। আবহাওয়া দপ্তর সূত্রে জানানো হচ্ছে, বঙ্গোপসাগরের পার্শ্ববর্তী উপকূল জেলা যেমন চট্টগ্রাম, কক্সবাজার, বরিশাল, বগুড়া, খুলনা এইসব জেলাগুলোতে এক সতর্কবার্তা জারি করেছে। আবহাওয়া দপ্তর সূত্রে জানানো হচ্ছে, উত্তরবঙ্গের রংপুর, ঠাকুরগাঁ, জয়পুরহাট এবং ময়মনসিংহ এইসব জেলাগুলোতে একটা নতুন সতর্কবার্তা জারি করলো আবহাওয়া দপ্তর। আবহাওয়া দপ্তর সূত্রে জানানো হচ্ছে, রাজশাহী, ঢাকা, কুমিল্লা এইসব জেলাগুলোতে আজকে আরও কনকনে ঠান্ডা পড়ার সম্ভাবনা রয়েছে। আজ থেকে আরও জাঁকিয়ে কনকনে ঠান্ডা পড়ার সম্ভাবনা রয়েছে। আবহাওয়া দপ্তর সূত্রে জানানো হচ্ছে, আরও খুলনা, বরিশাল, বগুড়া এইসব জেলাগুলোতে দেখতে পাচ্ছি স্যাটেলাইটের মাধ্যমে উত্তরের কনকনে ঠান্ডা বাতাস ক্রমশ প্রবেশ করছে, যার প্রভাবে আজ থেকে আরও জাঁকিয়ে ঠান্ডা পড়ার একটা ভয়ঙ্কর সতর্কবার্তা রয়েছে। এছাড়াও চট্টগ্রাম, কক্সবাজার এবং কুমিল্লা এইসব জেলাগুলোতে আমরা দেখতে পাচ্ছি উত্তরের কনকনে ঠান্ডা বাতাস আরও বাড়তে চলেছে, যার প্রভাবে আজ থেকে বেশ কয়েকদিন ধরে জাঁকিয়ে ঠান্ডা পড়ার সম্ভাবনা রয়েছে। এবং আবার সূত্রে জানানো হচ্ছে, উত্তরবঙ্গের রংপুর, ঠাকুরগাঁও, জয়পুরহাট, ময়মনসিংহ এসব জেলাগুলোতে হাড় কাঁপানো ঠান্ডা পড়ার একটা জোরালো সম্ভাবনা রয়েছে।